ओम सर्वाधा शिवं प्रसादेन भविष्यति संशय सर्वे मंगला सस्या शास्त्री पुनरपि प्रणये निमित्तां सर्वाधा शान्तां शिवं प्रसादेन संशयः।
আমাদের গণেশের মন্দির
लाइट चाबी
কি সুন্দর না? মাম, এই দেখ বাবার বুলেট রেডি। ইভিনিং বন্ধুরা, আজকে চলে এসেছি আমার দীপঙ্করের বহু আকাঙ্ক্ষিত আজকে ওর বুলেট নিতে। হুম, চলো সারাক্ষণ কি হয়, এবার কি করব না করব সব কিছু আমি তোমার সাথে শেয়ার করব। এখন দীপঙ্করের হেলমেট দিয়েছে, আর এটা আমার। এই আমার ভয় লাগছে জানো, কি বড় বড়। হ্যাঁ, চাবি রিং এর ভেতর আছে। হ্যাঁ,
फ्यूज रहता है ना, स्टॉक वाला फ्यूज
কত দিন ধরে ওর মনের আশা ছিল, সেই ছোট থেকে আমি বুলেট কিনবো, আমি বুলেট কিনবো। আজ সেই এত বছর বয়সে এসে পূর্ণ হলো দীপঙ্করের আশা, বহু আকাঙ্ক্ষিত আশা।
नहीं, यहाँ पे फ्यूल का कुछ लेना देना
नहीं, फ्यूज फ्यूज इलेक्ट्रिकल का फ्यूज
फ्यूज का भी मुझे आइडिया नहीं है सर, ये मैकेनिक लोग को आइडिया रहेगा।
फ्यूल ऑन ऑफ नहीं है, फ्यूल ऑलवेज ऑन ही रहेगा।
ये फुल पंप है ना, हमेशा ऑन रहेगा। कर सकता सर।
এখান থেকে আমরা অর্ডার দিয়ে গেছি, তুমি জানো তো। এই যে একটু দীপঙ্কর দেখে নিচ্ছে চালিয়ে, কোনোদিন তো দেখেনি, তাই দীপঙ্কর একটুখানি প্র্যাকটিস করে নিচ্ছে। ও, কত দিনের আশা তার পূর্ণ হলো আজ। আজ মকর সংক্রান্তির দিন। এবার আমার সাথে দীপঙ্কর কি করছে দেখি। ও মা, হেলমেট পরা হয়ে গেছে। চল, আমাদের গাড়ি পুজো হচ্ছে, সঙ্গে সঙ্গে মন্দিরের সামনে নিয়ে চলে এসেছে দীপঙ্কর, এক মিনিটও তর সয় না। আমাদের গাড়ি পুজো হয়ে গেল।
কি সুন্দর মন্দিরটা দেখো। চলো দীপঙ্কর এবার চাবি নিয়ে আসছে। এখন চাবিটা নিয়ে গেল দীপঙ্করের একটু ঠাকুরের পায়ে ছোঁয়াতে
One two three দিয়ে দেবে।
হয়ে গেছে। দীপঙ্কর এবার তোমার এক্সপিরিয়েন্স বলো।
দেখো পনেরো দিনের মধ্যে পেয়ে গেলাম গাড়ি, পনেরো দিনের মধ্যে গাড়ি পাওয়া হয়ে গেল।
হ্যাঁ, আর কতদিনের?
এটা আমার প্রায় অলমোস্ট মানে তিরিশ বছরের শখ, তিরিশ বছর আগে, তিরিশ বছর ধরে আছি এই শখটায়, এই কিনবো।
হ্যাঁ জোরে বলো। আজ পূর্ণ হলো, আজ খুব ভালো দিন কিন্তু জানো তো।
হ্যাঁ দারুণ, মকর সংক্রান্তি
হ্যাঁ, মকর সংক্রান্তি দিন তো।
দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ।
হ্যাঁ, হ্যাপি হ্যাপি। চলো পাম্পে চলে এসেছি আমরা দীপঙ্করের নতুন গাড়িতে, এখন তেল ভরছে। তো সবাইকে গুড ইভিনিং। আজকে খুব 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 আনন্দ হচ্ছে আমার, জানো। যাক, একটাই ওর মনের কোণে আশা ছিল যে এইটা আমার আর ফুলফিল করা হলো না সোমা, তাহলে চলো তাহলে আমরা কিনেই নি।
কিনে
হ্যাঁ দীপঙ্কর বলে দিচ্ছে চলো আমরা কিনে নিই। আসল দীপঙ্কর হচ্ছে খুব ক্যামেরা শাই জানো তো, মানে ও ক্যামেরার সামনে এসে কি বলবে না বলবে ও ঠিক মানে এ করতে পারে না। জাস্ট ফিরলাম পুরো হেলমেট হেলমেট খুলে আমি বললাম না তোমাদের সাথে একবার কথা বলে নিই, তারপর জামা চেঞ্জ করে তারপর গোপালকে সন্ধে দেবো। তো এই হচ্ছে আমার স্ট্যাটাস। দীপঙ্কর আসলে দীপঙ্কর হচ্ছে আমি আস্তে আস্তে ঠিক হয়ে যাব। আমি বলছি তুমি ক্যামেরার সামনে এত এ করো কেন? বলে কি জানি আমি ক্যামেরার সামনে অতটা ফ্লুয়েন্সি আসে না আমার। চলো টাটা। ঘড়িতে এখন এগারোটা বাজে দশ। দীপঙ্করকে খেতে দিয়ে দিই, ওর বড্ড খিদে পেয়ে গেছে। রুটি, বাঁধাকপির তরকারি, আর আমাদের আমি তো খুব একটা ভালো পিঠে করতে পারি না, গাজরের হালুয়া আর নলেন গুড় এনেছি।
গাজরের হালুয়া।
এই দিয়ে আজকে আমাদের ডিনারটা সেরে নেবো। দীপঙ্কর খেয়ে নিয়েছে। চলো তো গুড নাইট বন্ধুরা, শুভরাত্রি। তোমাদের যদি এই ছোট্ট ব্লগটি ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. Kaberi Jiban কথাতে তোমাদের সবাইকে স্বাগত। হুম চলো টাটা, অনেক দেরি হয়ে গেছে। দীপঙ্কর বলছে সোমা খেয়ে নাও খেয়ে নাও, হ্যাঁ হ্যাঁ খাচ্ছি, চলো।